chapter-two ক বিভাগের জন্য প্রথম প্রশ্ন এখানে ল্যাগ্রাঞ্জের যোগাশ্রয়ী আংশিক অন্তরক সমীকরণের সংজ্ঞা দাও, অনেকবার আসছিল, ইম্পর্টেন্ট প্রশ্ন। তো এখানে ল্যাগ্রাঞ্জের যোগাশ্রয়ী আংশিক অন্তরক সমীকরণ হচ্ছে এটা। এর আগের চ্যাপ্টারেও আমরা দেখছিলাম এই সমীকরণটা, যোগাশ্রয়ী ল্যাগ্রাঞ্জের আংশিক অন্তরক সমীকরণ। তো এটা মোটামুটি আমরা অঙ্ক করার সময়ও দেখছি। তো এটা হচ্ছে, আর এখানে যে পি এবং কিউটা ইউজ করা হয়েছে, পি হচ্ছে del Z by del X R Q হচ্ছে del Z by del Y, এই অংশটা একটুখানি লিখে দিতে হবে যেখানে শব্দটা লিখে। আচ্ছা, এরপরে প্রশ্ন ল্যাগ্রাঞ্জের রৈখিক আংশিক অন্তরক সমীকরণের ক্ষেত্রে ল্যাগ্রাঞ্জের সহায়ক সমীকরণ বলতে কি বুঝো? তো রৈখিক আংশিক অন্তরক সমীকরণ হচ্ছে এটা, P P plus Q Q equal R, এটা। তো এটার ক্ষেত্রে আমরা জানি সহায়ক সমীকরণ কি, dx by P, dy by Q, dz by R, সবগুলো কি সমান, এই তো। তারপরে হচ্ছে আমাদের একটা সমীকরণ দিয়ে দিছে, এর ইন্টিগ্রাল তলের অভিলম্বের দিক অনুপাত কত? দিক অনুপাত মূলত হচ্ছে এই যে এখানে যে প্লাস আকারে আছে, এই আরটাকে যদি এই পাশে নিয়ে আসি মাইনাস আর হবে। তো এখানে আমাদের আছে পি, এই যে পি সাথের অংশটা পি, বড় হাতের পি সাথের অংশটা, বড় হাতের কিউ এর সাথের অংশটা পি কিউ, আর এটা যদি এই পাশে আনি আমরা মাইনাস আর পাবো, তাহলে আর এর সাথে আছে কি মাইনাস ওয়ান, তো এখানে minus one, P Q R minus one, এরা হচ্ছে দিক অনুপাত। কখন প্রথম ক্রমের দুইটি আংশিক অন্তরক সমীকরণ সুসংগত হয়? আচ্ছা, প্রথম ক্রমের দুইটি আংশিক অন্তরক সমীকরণ আমরা নিব এখানে F of X Y Z P Q সমান জিরো, এটা একটা আংশিক অন্তরক সমীকরণ, আর একটা নিলাম G of X Y Z P Q সমান জিরো। দুটো কিন্তু ভেতরের অংশটা সেম, একটা এফ ফাংশন একটা হচ্ছে জি ফাংশন সমান জিরো, দুইটা নিলাম সমীকরণ। এরা সুসংগত হবে যদি দুইটার সমাধান একই হয়, মানে হচ্ছে একটি সমাধান অপরটি সমাধানের সমান হয়, তাহলে এরা সুসংগত হবে। আচ্ছা, এরপরের প্রশ্ন, একটি ইন্টিগ্রাল পৃষ্ঠ বলতে কি বুঝো? ইন্টিগ্রাল পৃষ্ঠ বলতে বোঝায় হচ্ছে এই যে এটা phi of X Y Z P Q সমান জিরো, যেখানে পি হচ্ছে del Z by del X R Q হচ্ছে del Z by del Y. Okay, এরপরে ছয় নম্বর প্রশ্ন, এফ অফ পি কিউ সমান জিরো এর পূর্ণাঙ্গ ইন্টিগ্রাল লিখো। তো এখানে পি কিউ সমান জিরো আমাদের বলে দিছে, তাহলে পি জায়গায় সি ওয়ান আর কিউ এর জায়গায় সি টু সমান আমরা জিরো লিখতে পারি। তো সমান আমরা লিখতে পারি কি সি টু সমান beta of C one, C two সমান লিখতে পারি বিটা অফ সি ওয়ান। যদি হয় তাহলে পূর্ণাঙ্গ ইন্টিগ্রাল জেড সমান হবে সি ওয়ান এক্স প্লাস এই যে যে সি টুর মানটা পেয়েছি সেটা ইন্টু ওয়াই প্লাস একটা বাড়তি একটা কনস্ট্যান্ট সি থ্রি আসবে, যেহেতু আমরা C one C two already use করে ফেলছি তাই সি থ্রি আসলো। এটা একটু মুখস্থ করে ফেলতে হবে, এটা আমাদের থিওরিয়ামের অংশ। এরপর ইন্টিগ্রাল তলের সাধারণ আকার লিখো। ইন্টিগ্রাল তলের সাধারণ আকার হচ্ছে এটা, এটা আর এই যে ইন্টিগ্রাল পৃষ্ঠ সেম কথা, ইন্টিগ্রাল পৃষ্ঠ যা ইন্টিগ্রাল তলও তা একই কথা, ঠিক আছে। তো এটা এটা সেম অ্যান্সার, প্রশ্নটা কিন্তু দুইভাবেই আসে, এটা পনেরো সালে আসছিল, এটা এটা এই যে অনেক বাইশ সালে আসছিল, উনিশ সতেরো তেরো।
আংশিক অন্তরক সমীকরণ আমাদের একটা দিয়ে দিছে, এটা সমান জিরো। এর ক্ষেত্রে চার পিটের সহায়ক সমীকরণ লিখো। সরাসরি এটা যেহেতু আমাদের একটা কি, এটা হচ্ছে আমাদের থিওরিয়াম চার পিঠ পদ্ধতির ক্ষেত্রে, হ্যাঁ, তো আমরা সরাসরি এটার যে সূত্রটা সেটা লিখে দিব। চার পিটের সহায়ক সমীকরণ এ ই সমান আমরা জানি D P by del F by del X plus P del F by del Z equal D Q by del F by del Y plus Q del F by del Z সমান dz divided by minus P del F by del P minus Q del F by del Q সমান dx divided by minus del F by del P equal dy divided by minus del F by del Q. এটা হচ্ছে আমাদের সহায়ক সমীকরণ। আমরা এর আগে অঙ্ক করার সময় এটা মুখস্থ করেছিলাম, তো এটা কঠিন লাগার কথা না। চারপিট পদ্ধতির প্রধান বিষয় কি? প্রধান বিষয় হচ্ছে এক্স ওয়াই জেড এর সাথে পি কিউ এর একটা সম্পর্ক স্থাপন করা, এটাই হচ্ছে চারপিট পদ্ধতির প্রধান বিষয়। হ্যাঁ, এরপরে কোন আংশিক অন্তরক সমীকরণের কোনো আংশিক অন্তরক সমীকরণের সম্পূর্ণ যোগজ বা সম্পূর্ণ সমাধান বলতে কি বোঝো? কোনো আংশিক অন্তরক সমীকরণের অনির্ভরশীল চলকের সংখ্যা এবং ইচ্ছামূলক ধ্রুবকের সংখ্যা সমান হলে সেটাই হচ্ছে কি সম্পূর্ণ সমাধান। সম্পূর্ণ সমাধান মানে হচ্ছে পূর্ণাঙ্গ ইন্টিগ্রাল, ঠিক আছে। আর আছে বিশেষ ইন্টিগ্রাল, সাধারণ ইন্টিগ্রাল, তিন পদ। তো এর অঙ্কগুলো আমরা করে আসছি। আমরা জানি যে অঙ্ক যখন করছি তখন কিন্তু আমরা অনির্ভরশীল চলকের সংখ্যা এবং ইচ্ছামূলক ধ্রুবকের সংখ্যা যখন সমান পাইছি ওইটা আমরা বলে দিছি যে এটা পূর্ণাঙ্গ ইন্টিগ্রাল। এরপরে ওইখান থেকে আমরা ধ্রুবক অপসারণ করার পরে যেই অংশটা পাইছি নতুন করে সমীকরণটা, ওটাকে আমরা বলছি হচ্ছে কি বলে সাধারণ সমাধান, এর সাধারণ ইন্টিগ্রাল। আর এরপরের অংশ যেটাই আমরা ধ্রুবকের একটা নির্দিষ্ট মান পাইছি, মানে মান বসিয়ে দিয়ে আবার একটা ইয়ে পাইছি, মানে কি বলে সমীকরণ পাইছি, তখন আমরা বলতাম যে এটা বিশেষ ইন্টিগ্রাল। ওই লাস্ট একটা অঙ্ক করছিলাম এই চ্যাপ্টারের, ওইটা একটু দেখে নিলে খুব ক্লিয়ার হবে, মনে আছে তোমাদের হয়তো। তো আমি একবারে বলে দিলাম দেখি অনেক কিছু। যাই হোক, এই তো সম্পূর্ণ সমাধান এটাই। এরপরে দেওয়া আছে এই অংশটা, যে কোনো আংশিক অন্তরক সমীকরণ হলে আর এস টি দ্বারা কি বোঝায়? আর দ্বারা বোঝায় হচ্ছে এটা আমরা জানি, এস দ্বারা বোঝায় হচ্ছে এটা আমরা জানি, আর টি দ্বারা বোঝায় হচ্ছে এটা। এখানে বলার কিছু নাই, অঙ্ক করার সময় এগুলো আমরা অলরেডি বলে ফেলছি। এরপরে বারো নম্বরে এই যে আমাদের একটা সমীকরণ দেওয়া আছে, এই আংশিক অন্তরক সমীকরণের জন্য ল্যাগ্রাঞ্জের সহায়ক সমীকরণ লিখতে বলছে। তো ল্যাগ্রাঞ্জের সহায়ক সমীকরণ আমরা জানি পি সাথের অংশটা ডিএক্স এর নিচে আসে, কিউ এর সাথের অংশটা ডিওয়াই এর নিচে আসে, আর এই যে সমানের এপাশে যা থাকবে ওইটা ডিজেড এর নিচে আসে। এগুলো সব সমান, এই যে সমান দিতে হয়। এই যে আমাদের একটা আংশিক অন্তরক সমীকরণ এখানে বলছে, এই আংশিক অন্তরক সমীকরণের সাধারণ যোগজ কি সেটা আমাদের লিখতে হবে। সাধারণ যোগজ কাকে বলে বা সংজ্ঞাটা লিখতে হবে। তো এখানে পূর্ণাঙ্গ ইন্টিগ্রালে ইচ্ছামূলক ধ্রুবক অপসারণ করে প্রাপ্ত সমাধানকে আমরা সাধারণ যোগজ বা সাধারণ ইন্টিগ্রাল বলি, ঠিক আছে, এটা আমি একটু আগেও বললাম।
এরপরে হচ্ছে, আচ্ছা যেহেতু এখানে আসছি আরেকটা জিনিস আসছে, এটা আমরা করলাম। ষোলো নম্বরটা একটু দেখো, বিশেষ ইন্টিগ্রাল কি? বিশেষ ইন্টিগ্রাল হচ্ছে পূর্ণাঙ্গ ইন্টিগ্রালের ধ্রুবকের নির্দিষ্ট মান বসিয়ে প্রাপ্ত সমীকরণ সমাধানকে বিশেষ ইন্টিগ্রাল বলে। এখানে আমাদের ধ্রুবকটা অপসারণ করতে হয়, ওটাকে বলে সাধারণ ইন্টিগ্রাল। আর বিশেষ ইন্টিগ্রাল হচ্ছে ধ্রুবকের একটা নির্দিষ্ট মান বসিয়ে নতুন যে সমাধান পাই সেটা। আচ্ছা এটা গেল। এরপরে তেরো নম্বর পর্যন্ত পড়ছিলাম আমরা। চোদ্দো নম্বরে এখানে একটা সমীকরণ দেওয়া আছে, এর পূর্ণাঙ্গ ইন্টিগ্রাল লিখতে বলছে। তো পির মান আমরা ধরবো সি ওয়ান আর কিউকে ধরবো আমরা সি। তাহলে পি পির জায়গায় আমরা C one square minus C square equal লিখতে পারি ওয়ান। তো এখান থেকে আমরা যদি সির মানটা নির্ণয় করতে চাই, সি স্কোয়ারটা এটা এপাশে চলে যাবে, মাইনাস হয়ে যাবে, কিন্তু এপাশে যে মাইনাস থাকে উভয় পাশে যদি মাইনাস দ্বারা গুণ করে দেই তাহলে এখানে আমরা পাবো সি স্কোয়ার, অথবা আমরা বলতে পারি এটাকে ওই পাশে দিয়ে দিলাম, এটাকে এই পাশে আনলাম, এটা এপাশ থেকে ওপাশে গেলে কি হয়, পজিটিভ হয়ে যায়, এটা এপাশে আসলে নেগেটিভ হয়ে যায়, ঠিক আছে। তো এটা সি সি স্কোয়ার সমান আমরা লিখতে পারি তাহলে C one square minus one. তো এখানে এই যে মাইনাস ওয়ান হবে, C one square minus one, এরপর এখানে এই যে C one square minus one, সির মানটা নির্ণয় করা হয়েছে, যার জন্য এখানে রুট ওভার আসছে, স্কোয়ার ছিল রুট ওভার আসছে, এই মানটা আসলো। তাহলে পূর্ণাঙ্গ ইন্টিগ্রাল জেড সমান আমরা লিখতে পারি হচ্ছে সি ওয়ান সাথে এক্স প্লাস আমরা সির যে মানটা পাইছি এটার সাথে ওয়াই প্লাস নতুন একটা ধ্রুবক সি টু নিয়ে আসা হয়েছে, যেহেতু এখানে সি ওয়ান আর সি ছিল এখানে সি টু আনা হলো। যদি সি ওয়ান আর সি টু নিতাম আমরা সেক্ষেত্রে কিন্তু এখানে সি থ্রি আনতাম। যাই হোক দরকার নাই, যা আনছি সেটাই বুঝলেই হবে। এই এটা একটা সমীকরণ দেওয়া আছে, এই আকারের সমীকরণটি সম্পূর্ণ সমাধান লিখতে বলছে। সম্পূর্ণ সমাধানে প্রথমে জেড, তারপর জেড কে ইউ এর সাপেক্ষে, সাথে আসবে এখানে সি ওয়ান আর এই অংশটা সমান জিরো, সুতরাং ইউ সমান হবে X plus C one Y. বিশেষ ইন্টিগ্রালের তো বলাই হয়েছে আগে। তো এখানে এই চ্যাপ্টারের জন্য ষোলোটা প্রশ্নই আছে।